হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। সেই ফেসবুক গ্রুপের নাম Rj multimedia. আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। আপনিও পোস্ট দিয়ে আপনার বন্ধুবান্ধবদের দেখিয়ে দিতে পারবেন।
এটি কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি।
এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে তেইশ নম্বরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন কর্মী ছয়জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এইট পাস করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার বাইশ নম্বরে দেখতে পাচ্ছেন মালি, কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। একুশ নম্বরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বিশ নম্বরে দেখতে পাচ্ছেন লস্কার, একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। উনিশ নম্বরে দেখতে পাচ্ছেন মেস ওয়েটার, পাঁচজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আঠারো নম্বরে সহকারী বাবুর্চি, দুইজন লোক নিয়োগ করা হবে। এইট পাস করলেই আপনি আবেদন করতে পারবেন। সতেরো নম্বরে দেখতে পাচ্ছেন বাবুর্চি, চারজন লোক নিয়োগ করা হবে। এইট পাস করলেই আপনারা আবেদন করতে পারবেন। ষোলো নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী, তিপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস করলেই আপনারা আবেদন করতে পারবেন। পনেরো নম্বরে দেখতে পাচ্ছেন ফটোকপি অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। চোদ্দ নম্বরে দেখতে পাচ্ছেন বুট মেকার, একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজের তিন মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। কোনো সংশ্লিষ্ট ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম বছর মেয়াদি ট্রেনিং কোর্স উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বরে দেখতে পাচ্ছেন লাইসম্যান, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস করলেই আপনি আবেদন করতে পারবেন। এগারো নম্বরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা তত্ত্বাবধায়ন, নয় জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস করলেই আপনি আবেদন করতে পারবেন।
দশ নম্বরে
টেলিফোন অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। নয় নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ছাপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আট নম্বরে দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এগারো জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে দেখতে পাচ্ছেন পরিসংখ্যান সহকারী, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ, স্নাতক ডিগ্রি। ছয় নম্বরে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এগারো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, অন্যান্য যোগ্যতা আপনারা দেখে নেবেন। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন নকশাকার, পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। চার নম্বরে দেখতে পাচ্ছেন ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানী সিজিপিএতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অন্যান্য বাদবাকি যোগ্যতা দেখে নেবেন। তিন নম্বরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক বা সমমানী ডিগ্রি, অন্যান্য বাদবাকি যোগ্যতা দেখে নেবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী অধ্যাপক, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানী ডিগ্রি,
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এক নম্বরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা উপপরিদর্শক, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানী ডিগ্রি থাকতে হবে।
বয়স আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতরে হতে হবে এবং এই আবেদন ফর্ম অনলাইনের মাধ্যমে পূরণ করতে হবে। এই আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন এবং আপনাদের কি কি কাগজপত্র লাগে সেগুলো দেখে নেবেন। আমি আমার ফেসবুক গ্রুপে এই নিয়োগটি আপলোড দেবো, ওখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।